আজকে ঐতিহ্যবাহী গ্রাম সহিলাটি গ্রামের পথসভা আজকে জনসভা পরিণত হয়েছে।
গলা গেছে গা।
আজকের এই জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন সাহেবের লাঙ্গল মার্কার পথসভায় সম্মানিত উপস্থিত সভাপতি উপস্থিত, আমি মনে করি সহিলাটির সন্তান জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন যেভাবে সহিলাটির মানুষকে ভালোবাসে, জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন উপজেলার চেয়ারম্যান উপস্থিত, বর্তমান সাবেক সকল চেয়ারম্যানবৃন্দ, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, চরমোনাই সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান, স্নেহভাজন, সমবয়সী পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, রাত অনেক হয়েছে, আপনাদের উপস্থিতি বোঝা যাচ্ছে আপনারা শাহীন সাহেবকে কতটুকু ভালোবাসেন। এত রাতের মাঝেও আপনারা যেভাবে বসে আছেন, তা আমি যাব নির্বাচনের দিকে। নির্বাচনের প্রার্থী দুজন, একজন জহিরুল ইসলাম ভূঁইয়া শাহীন, আর একজন গিয়াসউদ্দিন লাকি। একজন স্বাধীনতার পক্ষের লোক, আরেকজন স্বাধীনতার বিপক্ষের লোক। একজন এই দেশ স্বাধীন যাতে না হতে পারে, 30 লক্ষ মা বোনদেরকে ইজ্জত হানি করার পক্ষের ওই পরিবারটা একটা পরিবার। এই দেশের সকল মুক্তিযোদ্ধা তথা যারা দেশ স্বাধীন করতে চেয়েছিলেন, তাদেরকে মানহানি, হত্যা, লুটপাট সহকারে সকল কিছুই করেছে ওই পরিবারটা। আর স্বাধীনতার পক্ষে যেটা ছিল, সেটা আমার ওই ভূঁইয়া পরিবার, শাহীন সাহেবের পরিবার। মার্কা দুইটা, একটা লাঙ্গল, লাঙ্গলের বিপরীতে যদি যান, সেটা হলো মঙ্গল। আরেকটা মার্কা হুন্ডা, হুন্ডার বিপরীতে যদি যান, সেটা হলো গুন্ডা। তাহলে আমরা গুন্ডা এবং মঙ্গলের নির্বাচনে আমরা এসেছি। আমরা যারা সাধারণ মানুষ, গুন্ডার সংখ্যা থাকে খুব কম, আর মঙ্গলের মানুষ থাকে হাজার হাজার মানুষ থাকে। আজকে তাদের যে কথাবার্তা বলে, মনে হয় আমরা আইছি বোধহয় রাজশাহীত, মনে হয় আমরা আইছি যশোরত। এরা এমন ভাবে কথা বলে যে কথাগুলি মনে হয় আমরা বড় ভাষার লোক, তাই এরা দেখে আমরা জুতা হাতে লইয়া ঘুরাই। এরকম একটা ভাবসাব ধরে।
বিরাট হুমকি দেয়। তা আমি বলি, ভাই, আপনারা তো একটা কাউয়া শব্দ করলে বেটারা গিয়ে দরজা লাগায় লাই, দরজা লাগায় ঘরে যান গে, কোনো মানুষ যাতে আর দরজা না খুলতে পারে। তো আপনারা যদি এবার যদি হুমকি রামকি দেন, তাহলে তো সমস্যা ভাই। আমরা তো 24 ঘন্টাই হুমকির উপরে আছি। হুমকি দিয়েন না। একটা শাহিন কিন্তু না, শাহিনের পিছনে কিন্তু শত শত হাজার হাজার শাহিন আছে। যদি হুমকি মারেন, নিজেরাও কিন্তু হুমকির ভিতরে মরে যাবেন গা, ফালাইবার জায়গা পাইতেন না। সম্মানিত উপস্থিতি, যাই মূল বক্তব্যের দিকে। আমি বলি, সৈলাটি গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম, ওই গ্রামে একটা প্রসিদ্ধ কলেজ আছে। আপনারা অনেক বক্তারা বলেছে, এই গ্রামে দুইটা ঈদ হয়। একটা ঈদ হয় গরুর বাজার দিয়া, আর একটা ঈদ হয় ধর্মীয় অনুষ্ঠান দিয়া। এখন এই যে ঈদটা, এই যে আনন্দটা, এটা কেড়ে নেওয়ার জন্য কি শাহিন সাহেব কেড়ে নিতে চায়? কে কেড়ে নিতে চায়? লাকি সাহেব তথা লাকি সাহেবের পরিবার। আজকে এই শৈলাটির এত বছরের বাজার, এত বছরের ঐতিহ্য, এত বছরের আনন্দ গত বছর থেকে কিন্তু কেড়ে নিয়েছে। আমি আপনাদেরকে বলি, শৈলাটির মানুষের গায়ে যদি রক্ত থাকে, শৈলাটির মানুষের যদি গ্রামের প্রতি কোনো প্রেম থাকে, শৈলাটির মানুষ যদি সেই কোনো আনন্দ থাকে, যারা একটা বাজারের লোভ সামলাইতে পারে না, যারা একটা মাছ মলের লোভ সামলাইতে পারে না, যারা একটা নাপিতের টাকার লোভ সামলাইতে পারে না, যারা একটা কুলির টাকার লোভ সামলাইতে পারে না, যারা আজকে প্রতিটা মানুষের রক্ত চুষার আপনার প্রতি টাকা হাতিয়ে নিয়ে যারা একটা রিক্সাওয়ালার কাছে বসে থাকে বলে আমার লেগে দুইটা সিগারেট নিয়ে যায়, তাদের নির্বাচন না যারা গরিবকে দিতে চায় তাদের নির্বাচন? জহির ইসলাম শাহিন সাহেব 5 বছর উনি উপজেলার চেয়ারম্যান ছিলেন, ওনার বাবা 5 বছর উপজেলার চেয়ারম্যান ছিলেন, অল্প কিছুদিন আগেই মারা গিয়েছেন, দুইবার ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। আপনারা দেখেছেন যা করেছে সব মানুষকে দিয়েছে, বিলিয়ে দিয়েছে। 5টা বছরে বলতে পারবেন জহির ইসলাম ভূঁইয়া একটা দরবারে টাকা খেয়েছে, জহির ইসলাম ভূঁইয়া একটা অসহায় মানুষকে হয়রানি করে টাকা খেয়েছে, জহির ইসলাম ভূঁইয়া কোনো জায়গা জমি দখল করে কারো কাছে টাকা খেয়েছে, অথবা জহির ইসলাম ভূঁইয়া কারো কাছে এক প্যাকেট সিগারেট নিছে, বলতে পারবেন না। আজকে যারা বলেন পরিবর্তন চান, আরে ভাই, মানুষ কি অত বেকুব? হেলেরা তো মুরগি বন্ধক দিব। পরিবর্তন চান ভাই? আপনারা হলো শিয়াল, মানুষগুলি রক্ত চুষে খেয়ে ফেলবেন। হেলেরা তো মুরগি আমরা বন্ধক দিতাম, আমরা বুঝেছি।
দিতাম না। ইদানিং এরা একটা ব্যবসা হয়েছে, কিতা কর, আমার চাচারে অভিভাবক বানাইছে। আমার চাচারে আপনারা কইছেন গ্রাম সভার। আরে ভাই, আমার একটা জন্ম আছে, আমার বাবার পরিচয়। এই বয়স্ক মানুষটাকে 15 বছর আগে চাচা ভুলে গেছে, আমরা তো ভুলছি না, পাবলিক তো ভুলছে না। এই বয়স্ক লোকটাকে আপনারা কি বলেছেন? বলেছেন ওনার বডিটা হয়েছে কাওয়া টেঙ্গুরের একটা লোকের মতো। এই লোককে মনে তেল বইতো, কোন লোকটার বলেছে, এরকম ইলেকশনের লিফলেট দিছে, ওনার জন্ম নিয়ে কথা বলেছেন আপনারা। আর আজকে ওই লোক অভিভাবক হয়েছে ভাই, যে লোকটার কইছেন বাপের কথা, ঠিক এই লোক অভিভাবক হয়েছে। টাকার সুখ, ভূতের সুখ সহ্য হয়, টাকার সুখ কিন্তু সহ্য হয় না। তিনটা ইলেকশন উনি করছে, তিনটা ইলেকশনে ওনাকে বাদ দিয়েছেন, বাদ দিয়া ওনাকে ধ্বংস করেছেন। আর আজকে আপনার ইলেকশনে অভিভাবক হয়েছে, এগুলো অত ব্যাককল, স্ট্রাইকার, স্ট্রাইকার, ডাইনে খেলা গোল করে ভিতরে দুইটা ব্যক্তি, একটা হচ্ছে লোক মুতাহার, আর একটা সাইদুজ্জামান মোস্তফা। এরা হলো দুই দিকে দুইটা স্ট্রাইকার, তাই না, গোলকিপারে বল দেওয়ার জন্য এরা দৌড় মেরে গোল দেয়। ইদানিং কিছু টাকা পয়সা দিতেছেন তো, আর উনি যেহেতু আওয়ামী লীগের সভাপতি, কিছু নেতারা বলেন, "রাজ ভাই, আপনি কিন্তু লড়তে পারতেন না, লিডার, আপনি লড়তে পারতেন না।" আর উনি যদি লড়ে লড়ে, তাইলে ওই যে অন্যরা যারা মালটা পায়, এটা তো বেকায়দা করে দেবো গা। উনিও চিন্তা করছে, 27 তারিখ পর্যন্ত তো মাল দিবেন, এই দিন পর্যন্ত আমিও আছি। 27 তারিখের পরে উনি কইবেন, নবীলে কইছেন না, আমার দোষে আমি দোষী, দোষ দিব আর কারে? ওনার চোখ যেহেতু অন্ধ, কপিদি, এত মানুষ তো তুমি আমার অন্ধ বানাইলা। পরে কইছে, যা হবার তা হইয়া গেছে। উনি কিন্তু বলছে, যা হবার তা হইয়া গেছে। আমার চাচাও 27 তারিখের পরে বলবে, ইনশাআল্লাহ, যা হবার তা হইয়া গেছে। এখন হলো সম্মানিত উপস্থিতি, ওনার ছেলে অস্ত্র নিয়ে ধরা গেছে, ওনার ছেলে মাদক নিয়ে ধরা গেছে। মিষ্টি কি সৈলাটির মানুষ বাসছিলেন? ওই কি সৈলাটির মানুষ ছিলেন? বাবা রে বাবা, এরা বাড়িতে ঈদ হয়েছে করে। মনে হইতেছে আজ ইচ্ছা মনে বুঝে নষ্ট হয়েছে, আমরা বাড়িতে আরেকটা ঈদ হয়েছে। এই জন্য এখানে না, আইসলা কেন দেখতে যা, আইসা কেন লয়ে যা। হগলে বেটা আমার কাজ করছি, হঠাৎ পড়ছো। সিপতে, সিপতে, ফুকিতে তো এরপরে বাপদা আইবো, আব্বাদা আইবো, উমাইবো, কিতা কইতা? রাজীব চেয়ারম্যান তিনবার নির্বাচন করে পাস করতে পারে নাই, তার কোনো অবস্থানই নাই, কোনো ভিত্তি নাই। আর আমি একবার করে পাস করেছি, সকল মানুষ আমার রায়। আর মিয়া, তোমারে তো একটা ফকির বাচ্চা দিচ্ছে মানে রাজনীতিতে মনে করে না।
আর এইবার তোমার সুযোগটা দিব, ডিস্ট্রিক্টের নেতা একটা কথা, আর চেয়ারম্যানের কোনো জনমত নাই, সব জনমত আমি গিয়াসউদ্দিনের লাকি। খাইতারবা, বুঝতারবা, 27 তারিখের পরে আজিজ কেডা চিনতারবা। আপনারা কই, কয়দিন আগে একটা বিএনপির একটা ভাইরাল হয়েছে। আমাদের প্রার্থী গিয়াসউদ্দিন লাকি সাহেব কইতাছে, ভাইরাল আপনারা দেখেছেন, নামধারী যারা বিএনপি আছে, যদি প্রশাসন না করে, তাহলে আমরা আওয়ামী লীগ ঘর থেকে ধরে প্রশাসনের কাছে দিয়ে দিব। বিএনপি করাটা কি বা অপরাধ? কিতা বুঝাইছো? মুজিবুর সঙ্গে যদি ধরতে না কয় পুলিশে, তাইলে আমরা ধরে পারবো না, এটা বুঝাইছো? বিএনপি বলে বুঝছে, রাইতের রাত জঙ্গলে থাকে, রাইতের রাত এমনি বলে থাকে, তার মা, বাবা, স্ত্রীর সামনে থেকে আপনারা ক্ষমতা দিয়ে জোর করে ধরিয়ে দেন ভাই। আর আজকে কোন আমার এই শক্তি বান্ধব সিংহে উসমান খানকে বাদ করছে, আপনারা কি রাজির বেকল টেকল হয়েছেন না? এটাও বুঝতে পারবেন 29 তারিখ। আপনারা ধরেন, আপনি করেন আওয়ামী লীগের সেক্রেটারি, আপনার ভাই কামরুল সাহেব হলো আওয়ামী লীগের সহসভাপতি, লিটন সাহেব হলো আওয়ামী লীগ বিএনপির সেক্রেটারি, মুকুল সাহেব হলো বিএনপির এক সম্পাদক। আপনাদের এই যে কি আরেকজন আছে যে, এর নাম না কিতা, সাকি সাহেব, উনি হলো কি আর কি স্বাস্থ্য না কি তার অর্থ, উনি অর্থ সম্পাদক হয়ে গেছে। আপনারাই বিএনপিটাও বেচলাম, আওয়ামী লীগটাও বেচলাম। সারা বাংলাদেশে আওয়ামী লীগ আর বিএনপি দুটা পার্ট, আপনারা বড় একটা নয়। আপনারা কি রাজনীতি করুন না ব্যবসা করুন? আপনারা কি সম্পদ পাহারা দেন পদ পদবি নিয়ে, না অরিজিনাল রাজনীতি করেন? ও মায়া মায়া গো, সারা দেশে বিএনপি আওয়ামী লীগ দুইটা পার্ট, আর আপনারা অনেক ভাই কন, আমার ভাইয়ের ইজ্জত বাঁচাও। ওরে মায়া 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 গো, তোমরা এক ভাই এক ভাইয়ের ইজ্জত বাঁচাইবা, যে ভাই তোমরা যুদ্ধ করো, এরা কি তোমার বাপের কামলা টামলা না গোলাম? এই জনতার 29 তারিখ থাকতো না, দুইজন মিললে বললে ইনশাল্লাহ লাঙ্গলে বিজয় করবে। সম্মানিত উপস্থিতি, যাই উন্নয়নের দিকে। ধরেন এই যে চেয়ারম্যান সাহেব বসে রয়েছে, আমি চেয়ারম্যান ছিলাম, আমার মেম্বার ছিল চেয়ারম্যান সাহেব বসে রয়েছে। তো সবসময় চেয়ারম্যান মেম্বার, শান্ত মেম্বার যারা ছিল, আমার পিছা ছাড়ছে না। কয়, "বাবা, ডাহা যাইবা, কিতা দিবা না গা বাবা?" অর্থাৎ এরা আমার চেয়ারম্যানটা এরা চালাইছে, আমার সাথে সম্পর্কটা এরকম রাখছে। আমি এখন চেয়ারম্যান না, এরপরে কিন্তু ফিরিত কিন্তু আর ছুটে না, ফিরিত অন্য কিন্তু আছে, এই যে আমার মেম্বার বসে রয়েছে। অর্থাৎ একটা চেয়ারম্যান যদি মেম্বারের পক্ষে না থাকে, সেটা সরকারের চেয়ে বাদ। আর সেখানে যদি একজন এমপি উপজেলার পক্ষে না থাকে, সেটাও কিন্তু শহীদের চেয়ে বাদ। উপজেলা পরিষদে কি বরাদ্দ আছে বলেন?
কাবিখা আছে, টিআর আছে, আর এডিপি আছে, এর বাইরে কি আছে প্রার্থী সাহেব? আপনারা বলেন, শুনেন, যে সত্য কথা বলতে পারে না তার জন্মের ঠিক নাই, যে সত্য কথা বলতে পারে না তার বাবার ঠিক নাই। আপনারা বলেন, 1.5 কোটি টাকা চলে গেছে উপজেলা চেয়ারম্যানের জন্য মসজিদ মাদ্রাসা, দেখাইতে পারলে রাজনীতি ছেড়ে দিব, অথবা আমাদের জন্মের ঠিক নাই সেটা বলবো। আর যদি মিথ্যা বলে থাকেন, তাহলে আমরা বলবো আপনাদের জন্মের ঠিক নাই। কাগজ দেখাইতে হবে কথা বললে, মিথ্যা লোক, মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে ফাইল বড় হয়ে যাচ্ছে না। সত্য বলবেন, মানুষকে মিথ্যা বলে ধোকা দিবেন না। আজকে 20% বরাদ্দ দিয়া ভিক্ষা নিতে হয় চেয়ারম্যানদের কাছে, 20%। এক বরাদ্দ আছে চেয়ারম্যানদের, আরেক বরাদ্দ আছে এমপি সাহেবের। শাহিন সাহেব কেন তারপরে সাথে চেয়ারম্যানই করেছে? তার বাবার কি করা ছিল? মসজিদে গেলেই একজন গেলে আমার বাবার নামে দিয়ে দিলাম 1000, মাদ্রাসা এলে আমার বাবার নামে দিয়ে দিলাম 1000। তার আমি দেখেছি তার সাথে থাকতে থাকতে এই তারাই উপজেলার এমন কোন মসজিদ তার শাহিন সাহেব নামাজ পড়ে নাই। আপনি কয়টা মসজিদে নামাজ পড়ছুন? ইদানিং একটা কাট্টা টুপি লাগাইছুন, আরে বাবা রে, কি মুসল্লি আপনি হইছুন? মানুষের বুঝার একলা মতো আপনি একদিনে ফেরে আনতাছুন। নির্বাচনের টুপি একটা আর নামাজের টুপি আরেকটা। আরে শাহিন সাহেবের টুপিটা 12 মাসে টুপি। আপনি বলেন, শাহিন সাহেব দিশা করে আপনি আবার মুক্ত করতে হয় না। আপনি আমার সাথে মদ খেয়ে নব ছিল, চন্দ্রপ্রভু ছিল, বুবি করতে করতে আপনি ফল বুঝে বলছিলেন, ভুলে গেছেন আপনি? আপনি আমার সত্য কথা না বলতে পারে তার জন্ম ঠিক আমি বলেছি। আপনার ব্যাংক নিচে কি পরিমাণ জুয়া খেলছুন, কি পরিমাণ খেলছুন? বাবা, আইতে সময় দেখে দেখে লোক হয়ে যে টিয়া কম করে বেচে নিচে বেচে রেখে দিছে। আবার আপনি বলেন, আপনি একটা কুখ্যাত জুয়াড়ু, আপনি একেরই কয় আরেক এটা সালুনে কয় সুর গোয়া সদা। অতএব এই সমস্ত কথা বলবেন না। আমরা যদি আপনার কথা কই, ফুটকির গা তো ফেসা করবো, ওইটা কয়েক যুগে ভালো হতো না। আমরা কয়েন যে ফেসরা জেলা কেমন চাই না বন্ধ গীবত করে বহুত আসলে সত্যটা বলতে গিয়ে হয়ে যায়। শাহিন সাহেবের বিরুদ্ধে মিথ্যা কথা বলেন না। তাই আমি অন্যদিকে যাব না। আজকে দেখেন পুরান বাস স্ট্যান্ডটাও অচল, পুরান বাস স্ট্যান্ড অচল। সালাম সাহেব কয়, সালাম আপনার গোষ্ঠী, বাজারটা সালাম সাহেব আনছে, তার বাস স্ট্যান্ড যেহেতু চলে না, বাজারটা আনছে। ও হনার সালাম গোষ্ঠী টুষ্ঠী নাই। ও হনার বাজার না হলে মইনুদ্দিন তো মামলা টামলা কইরা বালিগাতি এই কাইগড়াটির মানুষের কাছ থেকে বাজারটা আইলে উন্নত হইব, এরা বাড়িতে এই কাইগড়াটি, বালিগাতির মানুষ উন্নত হইব। কি সুন্দর বাজারটা লয়ে গেছে গা। বলে যাই, আগামীতে শাহিন সাহেব ইনশাল্লাহ 29 তারিখ চেয়ারম্যান হবে। নদীগুলো কমে আছে, গরুর হাটও এখানে হবে। কাইকোরাটির আপনার সেখানে হলো যে পুরান বাস স্ট্যান্ডে মাছ মনে হইব।
কডুয়ার গাই কিনতো না, আমরা সুযোগ দিতাম না। আজকে প্রতিটা ভাড়াটিয়াদেরকে সে বলে যে গেঞ্জি পরতে হইব, না হলে ইলেকশনের পরের দিন, ইলেকশনের পরের দিন আয় দেখা করতে কইবা। আর আমরা 5 বছর পরে পরে তো ইলেকশনে আই, এই যদি ইলেকশনে না কোন ভাড়াটিয়া আয়, আরে ভাই, সম্পদ আল্লাহ দে, সম্পদ আল্লাহ দে। আর যাই হোক, আমার সিগন্যাল আছে, শর্ট করে লেগে শর্ট করে ফেলতেছি। আমি আপনাদেরকে বলি, মন নিতে পারবেন না, জোর হইলে ভালোবাসা হয় না, কয় না, জোর করে ভালোবাসা হয় না, জোর করে ভালোবাসা হবে না। ভালোবাসা হবে অন্তর থেকে, ভালোবাসা আসবে হৃদয় থেকে। সম্মানিত উপস্থিতি, শাহিনের মার্কা উন্নয়নের মার্কা, লাঙ্গল মার্কা মুজিবুল হক চুন্নুর মার্কা, লাঙ্গল মার্কা জনগণের মার্কা, লাঙ্গল মার্কা সর্বদলীয় মার্কা। শাহিন সাহেব যদি চেয়ারম্যান হয়, এই মুজিবুল হক চুন্নু দুই থানার এমপি শাহিন হবে, তাড়াইলের এমপি শাহিনের দ্বারাই এই তাড়াইলের সকল মানুষের উন্নয়ন হবে, রাস্তাঘাট, বিদ্যুৎ, কালভার্ট থেকে প্রতিটা সেক্টর উন্নয়ন হবে। তাই আজকের যে এতিম সন্তানটা কামালউদ্দিন ভূঁইয়া কাঞ্চন সাহেবের সন্তান, কামালউদ্দিন ভূঁইয়া আজ বেঁচে নেই, কামালউদ্দিন ভূঁইয়ার আত্মাটা তাকিয়ে আছে এই এতিমের দিকে। সেই জন্য আপনাদের সকলের সহিলাটির প্রতিটা মানুষের সাথে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে, ভালোবাসার সম্পর্ক আছে। সকলের মুরব্বীদের পায়ের নিচে ছোট ভাইদেরকে অনুরোধ করে আমি বলবো, শাহিন সাহেবকে আপনাদের একটা কথা বলেছে, সহিলাটির নির্বাচন লাকি সাহেবের বিরুদ্ধে নির্বাচন। তাই আগামীতে সকল মা বোন ভাইরা যারা আছে, সকলকে বুঝিয়ে একটা একটা ভোট দিয়ে 29 তারিখ সেই আশা, সেই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।